তাহলেও এটা কিভাবে কিনলো?
কে বললো ও বিজনেস করে না? ধীরে ধীরে উন্নতি করে এখন একটা বড় কোম্পানির সিইও হয়েছে।
ও তাই নাকি? রাঘব, আমি না বুঝেই কিছু কথা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না।
তুমি বলতে চাইছিলে আমি মিথ্যে বলছি?
আরে আমরা সবাই তো একই পরিবার, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি কি আমাকে ক্ষমা করে দিতে পারো?
আমি যদি এই বাজিতে হেরে তোর কাছে ক্ষমা চাইতাম, তুই কি ক্ষমা করতিস?
মেঘনা, কিরকম কথা এগুলো? ঠিক করে ক্ষমা চাও।
রাঘব, তোর ছেলে তো একজন সাধারণ বিজনেসম্যান, তাহলে এত দামি ওয়াইন কিভাবে কিনল?
আমি তো বলছি ও সব আগের কথা, এখনো খুব বড় বিজনেসম্যান।
হুম, বড় বিজনেসম্যান? তা কিসের ব্যবসা শুনি? এক কোটি টাকার ওয়াইন কেনার মতন বিজনেস? আমি তো বিশ্বাস করতে পারছি না।
তোমরা সবাই মিলে সত্যিটাকে লুকোনোর চেষ্টা করছো।
কোন সত্যি? যে ওয়াইনের দামটা স্ক্রিনেই দেখাচ্ছে না। লতা, ভালো করে ভাব, এই স্ক্যানারটা কেন ক্রাশ হলো? ভালো করে ভেবে দেখ একবার।
হ্যাঁ, একটা কারণ এক্ষুনি মনে পড়ল।
কি মনে পড়লো?
যদি অফিসিয়াল লেবেল থাকতো তাহলে অবশ্যই ওয়াইনের দামটা বলে দিত।
তোর কথা শুনে মনে হচ্ছে রাঘব এই ওয়াইনটা ব্ল্যাক মার্কেট থেকে কিনে এনেছে।
এমনটাও হতে পারে যে প্রাইস লেভেলটা নকল ছিল, তাই সিস্টেম ক্র্যাশ করে গেছে, তাই এই ওয়াইনের প্রাইস লেভেলটা নকল হলেও হতে পারে।
এতক্ষণ এই বিষয়ে কিছু না বলে এখন কেন বলছো?
রাঘব কিভাবে একটা কোটি টাকার ওয়াইন কিনতে পারে? যদি ফেক লেবেল লাগিয়ে থাকে তাহলে ও একটা প্রতারক। তুমি কনফার্ম তো যে ও একটা ফেক লেবেল লাগিয়েছে?
আর কি জানার আছে? রাঘব কিভাবে এই কোটি টাকার মদ কিনতে পারে?
ও একদম ঠিকই বলেছে। সবটা শুনে মনে হলো সত্যি ওর উপরে ভরসা করা যায় না।
তোমরা সবাই মিলে আমাকে মিথ্যেবাদী বানাচ্ছ।
কত সাহস রে তোর, তুই আমাদের বিরুদ্ধে কথা বলছিস? তুই নিজেই তোর স্ত্রীকে ডিভোর্স দিয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়ানো একটা লোক। তোর জন্য আমাদের পরিবারের কতটা অসম্মান হয়েছে জানিস? আর এখন ফেক ওয়াইন এনে বাবার জীবন নিয়ে খেলতে চাইছিস।
হ্যাঁ, ওর এক্স ওয়াইফের কথাটাও বল।
শুধু তাই নয়, তোর এক্স ওয়াইফ এখানে এসে টাকা চেয়ে ঝগড়া করেছে।
তোমাদের লজ্জা করে না?
ও কিন্তু নিজের জন্য টাকা চাইছে না, ও ওর ব্যবসার জন্য টাকা চাইছে।
তাহলে কার জন্য চাইছে?
আমি কষ্ট করে কাজ করে সেই টাকা ওকে ফিরিয়ে দিয়েছি।
যথেষ্ট হয়েছে, থামো, আর ড্রামা করো না।
মা, আমি ড্রামা করছি? এইসব তুমি কি বলছো?
তুমি গরিব সেটা আমার কাছে সমস্যার নয়, কিন্তু তুমি ফেক লেবেল লাগিয়ে সস্তার ওয়াইন এনে আমাদের জীবন নিয়ে খেলছো। একটা কথা শুনে রাখো, যদি এই পরিবারের কারোর কিছু হয় তাহলে তার জন্য তুমি দায়ী।
মা, এটা নকল নয়, এটা একটা অ্যান্টিক ওয়াইন।
এই চুপ করো এবার, যা মনে আসছে বলে যাচ্ছে। বেরো এবার এখান থেকে।
সত্যিও এমনটা করবে আমরা ভাবিনি।
এক মিনিট স্নেহা ম্যাম, আমি কি একবার এই ওয়াইনটা পরীক্ষা করে দেখতে পারি?
কেন, কি হয়েছে?
ওয়াইনটা দেখতে খুব বিখ্যাত মনে হচ্ছে, এটা একবার পরীক্ষা করব?
স্নেহা, এই ডেভিড আর ওর কাকা বিখ্যাত লিকার ডিলার।
তাই নাকি?
হ্যাঁ গো।
হ্যাঁ, নিন না, চেক করে দেখুন।
কি লেখা আছে মিস্টার ডেভিড?
এই ওয়াইনটা একদম অথেন্টিক।
কি সত্যি?
তখনই আমার মনে হয়েছিল, কাছ থেকে দেখার পরই আমি শিওর হলাম। এখানে ডেট আছে উনিশশো পঁয়ত্রিশ। এর দাম এক কোটির বেশি। হ্যাঁ, চাইলে অনলাইনে চেক করে দেখতে পারেন, আমি একদম সত্যি বলছি,
তার কোনো দরকার নেই।
তার মানে এটা অরিজিনাল?
অথেন্টিক।
কই, আমাকে একটু দিন দেখি।
রাঘব, এটা অরিজিনাল তো?
হ্যাঁ বাবা, রেবান্ত এটা অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছে।
আমি তো কিছু বুঝতে পারছি না।
এক মিনিট, এখানে দেখুন, ছবিতে ওয়াইনের বোতলটা গোল্ড কালারের কভারে ঢাকা ছিল, কিন্তু তুই যেটা এনেছিস তাতে রেড কভার লাগানো।
আমি জানতাম ওটা নিশ্চয়ই নকল।
প্যাকেজিং এর সময় বোতলটা ভারী ছিল, তাই বক্সটা ব্যবহার করিনি।
দেখুন সবাই কিভাবে অভিনয় করছে।
তুমি খুব ভালো মিথ্যে বলো তো, তোমাকে দেখলে না, ছি।
কি মিথ্যে কথা বলছে? আর কতবার তুমি এরকম মিথ্যে কথা বলবে?
রাঘব, তোর জন্য কিন্তু আমাদের অনেক সম্মান নষ্ট হয়েছে।
ভালো মানুষের মতন ভান করো না তুমি।
তুমি আসলে কোনো কাজেরই নও।
মা, আমি একদমই তোমাদের মিথ্যে বলিনি।